জ্যাকের নতুন মেশিন, আপনি যে কোনো কালেকশন চাচ্ছেন আমার কাছে সব ধরনের জ্যাকের মেশিন পাবেন। J2S, Jack BS সেটা আছে, ঝুঁকি আছে। আপনাকে কি দেখাবো বলেন, সব আছে ভাই, এমন কোনো নাই যে গার্মেন্টসের কালেকশন এখানে নাই, শুধু আসবেন আর নিয়ে যাবেন ভাই। ওটা A2S huge. আমি কি এই যে মেশিনটা চালাচ্ছি, যে মেশিনটা চালালাম, নিডল পজিশনটা কোথায় আছে দেখেন, নিচে আছে। কাস্টমারদের উদ্দেশ্যে বলছি, যদি এই ভাইয়ের ভিডিও দেখে কেউ আসেন কিংবা ফোন করেন যে ভাই আমি মেশিন নিব, অবশ্যই প্রত্যেকটা মেশিনের জন্য এক মাসের জন্য আমি অফার দিয়ে দিলাম, 1000 করে ডিসকাউন্ট দিব। কিন্তু ভিডিও দেখে বলতে হবে যে হ্যাঁ ভাই আমি ভিডিও দেখে আসছি।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, চলে আসলাম বরাবর আরেকটা ভিডিও নিয়ে। দেখতেই পাচ্ছেন মিম ইঞ্জিনিয়ারিং এন্ড সার্ভিসিং সেন্টারে এখানে নতুন পুরাতন সব ধরনের মেশিনই আছে।
কবে দিন কইতারি না,
দেখতে পাচ্ছেন এই দোকানে হিউজ পরিমাণ কিন্তু মেশিন দেখা যাচ্ছে, প্রচুর পরিমাণে এখানে মেশিন দেখাচ্ছে, পেলেন মেশিন এবং ইনটেক এই যে প্যাকেট মেশিন।
আপনার নাম কইছেন পরে আমি
এখন কথা আপনাদের মালিকের সাথে, মোহাম্মদ সাগর ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম সাগর ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, ভালো আছেন
আলহামদুলিল্লাহ। তো আপনার ভিউয়ার্সদের উদ্দেশ্যে আজকে গার্মেন্টস জগতের কি কি মেশিন দেখাতে যাচ্ছেন যদি একটু বলতেন।
ভাই? প্রথমে আমি গার্মেন্টস জগতের ভিউজদের জন্য বলতে চাচ্ছি, যারা মিনি কারখানা, বড় কারখানা, ছোট কারখানা করতে চাচ্ছেন বাসা বাড়ির জন্য, মানে আমার কাছে সব ধরনের কালেকশন আছে। আর বিশেষ করে নতুন মেশিনের জন্য যদি কিছু হয় তাহলে আমি Jack কোম্পানির একজন অথরাইজ সাব ডিলার, ঠিক আছে? আপনি জ্যাকের নতুন বিষয় শুরু করতে চাচ্ছি আপনাদের সাথে আমি। বিষয়টা হচ্ছে নতুন বিষয়, আমি যে আমাদের কাছে এখানে নতুনের, আপনি যখন আমি সাব ডিলার, আমার কাছে জ্যাকের যে কোনো মেশিন, আপনি যে কোনো ব্র্যান্ড, এই এদিকে দেখাইতে পারেন ভাই, এদিকে দেখেন আমার এই যে হিউজ প্যাকেট, এগুলো কি সব ইনটেক, এগুলো যত দেখতেছেন এই যে কার্টন দেখেন ওই যে ওই পাশে আমাদের হিউজ ইনটেক প্যাকেট, মানে এটা জ্যাকের নতুন মেশিন। আপনি যে কোনো কালেকশন চাচ্ছেন আমার কাছে সব ধরনের জ্যাকের মেশিন পাবেন, এটা নতুন। আর যদি কারো পুরাতন লাগে, মানে সেই পুরাতন মেশিন আমার কাছে পাবেন। দেখেন আপডেট পুরাতন মেশিন নিয়ে দেখাই আমি, নতুন তো আমি ডিলার অবশ্যই পাবেন পুরাতন। এটা দেখেন জ্যাকের একটা second hand machine, C5, full auto, auto trimmer, auto cutting, auto fit সব এটা আছে আমার কাছে অনেক। পরে E4S যেটা আপডেট জ্যাকের মেশিন, জ্যাকের আপডেট সেটাও আছে আমার কাছে। E3 বলেন, C5, K4, K5, মানে আপনি সেকেন্ড হ্যান্ড নিতে চাইলে আপনি সেকেন্ড হ্যান্ড নিতে পারবেন, নতুন নিতে চাইলে নতুন নিতে পারবেন, সব ধরনের। যেমন এই যে A2S আছে দেখেন, A2S আছে, Jack BS সেটা আছে, ঝুঁকি আছে, বিভিন্ন আইটেম আপনি যা চাবেন, মানে পুরাতন পুরাতন সব ধরনের মেশিন আছে আমার কাছে। এখানে একটু প্লিজ Jack A4Cর বিষয়ে আজকে আমার এই রোড শোটা ছিল, এই যে মানে A4C, যদি কারা নতুন মনে করেন A4C নিয়ে চলতেছে, যদি কেউ নতুন A4C নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। একটা মেশিন দেখেন 7 লেয়ার স্টিল সব কিছুই দিয়ে চলতেছে, মানে যারা ফ্যাক্টরি করতে চাচ্ছেন যে নতুন মেশিন নেবেন, অটো টিউমার, অটো ফিট, তাহলে আমি সাজেস্ট করবো যে আপনি এই অটো সি মেশিনটা নিতে পারবেন, নিউ, এটা হলো একবারে নিউ ভার্সন, এটা নিতে পারবেন, নিউ প্যাকেট আমার কাছে পাবেন।
অবস্থা যদি কেউ নিতে চান অবশ্যই ডিসকাউন্ট থাকবে, আর রোড শো চলে গেলে আর ডিসকাউন্ট থাকবে না।
আচ্ছা সাগর ভাই, যদি আপনার এই জায়গায় আসতে চায় তাহলে যদি একটু লোকেশনটা বলে দিতেন কিভাবে আসবে।
থেকে আসেন অবশ্যই সাইনবোর্ডে নামবেন, নামলে আমার এই সাইনবোর্ড থেকে দেখেন 100 গজ দূরে না, মানে হাই রোড থেকে। আর যদি কেউ আপনি অল বাংলাদেশ যেখান থেকে আসেন যাত্রাবাড়িতে অবশ্যই আসতে হবে। যাত্রাবাড়ি আসলে যাত্রাবাড়ি থেকে সাইনবোর্ড আসবেন, সাইনবোর্ড আসলে ওই যে সাইনবোর্ডে নামবেন, ফ্লাইওভারটা পার হবেন, পার হয়ে আমাদের হাই রোড থেকে 100 গজ দূরে দেখেন এই যে আসছি আমি, এখানে লেখা আছে এখানে ওয়ালটন শোরুম, ঠিক আছে? মানে অল সাইনবোর্ডে সবাই জানে যে ওয়ালটন শোরুম, ওয়ালটন শোরুমের সামনে দিয়ে ওয়ালটন শোরুমের রোড দিয়ে এই যে আমার দোকানে যাওয়ার একটা রোড, এই হলো আমাদের রোড। এই রোড দিয়ে সোজা হেঁটে চলে আসবেন, মানে আপনার রিক্সাও নিতে হবে না যে আপনার রিক্সা ভাড়া লাগবে। এগুলো A to C, যেমন A to B, A4 B, শুধু A2, এটার বদলে আসছে কি A to C। এটা হলো নতুন প্যাকেট ইনটেক, যদি নিতে চান কেউ ইনটেক হিউজ নিতে পারবেন, হিউজ আমার কাছে আছে কালেকশনে। আপনি আমার আর একটা দোকান, বিশেষ করে এই দোকানে সবই কিন্তু পুরাতন ভাই, এখানে কোনো নতুন মেশিন ওরকম নেই।
আপনি চাইলে
আপনি নতুনের ভিতরে আপডেট আছে যে শুধু পুরাতন।
সম্মানিত ভিউয়ার্স, কোথায় নিয়ে আসলো রে ভাই আমার, প্রচুর পরিমাণে দেখছেন পুরো ঘরটাই কিন্তু হিউজ পরিমাণ সেলাই মেশিন দেখা যাচ্ছে।
দেখেন শুধু মেশিন আর মেশিন, আপনাকে কি দেখাবো বলেন, সব আছে ভাই, এমন কোনো নাই যে গার্মেন্টস এর কালেকশন এখানে নাই, শুধু আসবেন আর নিয়ে যাবেন। এখানে এই যে প্রত্যেকটা মেশিন সেলাই ধরে একবারে অটোমেটিকলি রেডি করে রাখা, দেখেন এই দেখেন অটোমেটিকলি রেডি করে রাখা। তারপর আপনারা এখন কিছু তথ্য দেই ভাই মেশিনের বিষয়ে। যারা মানে ছোট দোকানদার মেশিন নিতে চাচ্ছেন পাইকারি হিসেবে, তারাও যদি আসেন আমাদের কাছে তাও নিতে পারবেন। সারা বাংলাদেশ যেখান থেকে আসলে নিতে পারবেন। অবশ্যই ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারটা আপনারা দেখবেন, ঠিক আছে, ফলো করবেন, শেয়ার করবেন ভাই। ওটা A2S huge, ঠিক আছে ভাই। এই দেখেন এই যে জোজি নিউ মডেল মেশিন, এটা নিউ, কিন্তু আমি সেকেন্ড হ্যান্ড, এটা সেকেন্ড হ্যান্ড। এটা নিউ কিনতে গেলে আপনি দাম হবে 35,000 টাকা, আর সেকেন্ড হ্যান্ড সেক্ষেত্রে এটা দাম হবে 25,000 টাকা। মানে কিন্তু এটা কি একবারে সব নিউ রয়েছে, সর্বোচ্চ কথা এক মাস চলছে, মানে এইসব কালেকশন আমাদের কাছে থাকে ভাই, হিউজ,
25,000 টাকায় কিন্তু টেবিল স্ট্যান্ড একদম নিউ।
সব মেশিনটাই নিউ হিউজ থাকে।
জি,
এই যে সিনাপ বাটন, এই দেখেন এটা কিন্তু সিনাপ বাটন অটোমেটিকলি, এটা অটোমেটিকলি সেন্সর কাজ করবে, হাত পড়বে না, হাত পড়বে না, এটা অটোমেটিকলি। এটা নতুন পুরাতন সব আমার কাছে অ্যাভেলেবেল আছে। যদি কারো টিপ বোতামের জন্য নেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। এটা অটো, যদি আপনি হাত দেন, যেমন হাতের জন্য কিন্তু অনেকের টাকা পয়সা অনেক লস নষ্ট হয়েছে যে হাত পড়ে যায়, আর এটাই কখনো হাত পড়বে না, আপনার ওটা সেন্সর। এটা আর একটা মেশিন দেখাই, এটা ঝুঁকি, দেখেন ঝুঁকি 8700 লেটেস্ট মেড মেশিন। এটা আমাদের, এটা নিচে কি বেল টাইপ সার্ভো, এটা বেল টাইপ সার্ভো। যদি কেউ মেশিন নিতে চান হিউজ আমার কাছে ঝুঁকি মেশিন 8700 আছে। নিতে চাইলে যে বাসা বাড়ির জন্য কাজ করবেন কিংবা কেউ নতুন কারখানা করছেন নিবেন, অবশ্যই নিতে পারবেন। আমি সাজেস্ট করবো যে ভালো মেশিন। তার চেয়ে বড় একটা বিষয় ভাই আমি আপনারা বলি, আমাদের কিন্তু সার্ভো মোটরের, আমার যেমন আমি একটা ভিডিও, আমাদের সার্ভো মোটরের ভিডিও আছে, আমরা সার্ভো মোটর পাইকারি খুচরা সবভাবে বিক্রি করি। আবার বিশেষ করে যখন আমার মেশিনের দোকান, তাহলে অবশ্যই আমরা মেশিনও সার্ভো মোটর লাগাই বিক্রি করি। এই দেখেন যে সার্ভো মোটরের কি সুযোগ সুবিধা, দেখেন এই যে মেশিনটা আমরা সার্ভো মোটর লাগাইছি নতুন টেবিল দিয়ে, নতুন টেবিল দিয়ে। এটাই দেখেন লাইন দিয়ে আপনারা যদি একটু দেখাইতে পারতাম ভাই, লাইনটা প্লিজ।
কত সুযোগ সুবিধা। আপনি আপডেট কাকে বলে, যে এখানে স্পিড কমাইতে পারতেছেন, যে আমি স্পিডটা কমাই নিলাম, আমি এখানে ববিন ভরবো উপরে, এই যে দেখেন ববিনটা কি এখানে ঘুরতেছে, আমি কি এই যে মেশিনটা চালাচ্ছি, যে আমি মেশিনটা চালালাম, নিডল পজিশনটা কোথায় আছে দেখেন, নিচে আছে। আমি যখন এই দেখেন পিছনে ব্যাকে পাড়া দিব, নিডলটা উঠে গেল। আপডেট যে কতটা আপডেট হলো।
জি
যদি আমি চাই যে এই যে এখানে 1 ফুট দিব, তাও সম্ভব। যে আমি একটা F5 machine কিনতেছি 29,000 টাকা, 29,500 টাকা দিয়ে, সেই ক্ষেত্রে আমার বাজেট কম, আমি মেশিনটা নিব, সাজেস্ট করবো মেশিনটা সে নেওয়ার জন্য। অবশ্যই প্রাইস বলবো না ভিডিওতে, কারণ ভিডিওতে প্রাইস বললে সমস্যা হয়। ফোনে যোগাযোগ করবেন, অবশ্যই প্রাইসটা আমরা ফোনে বলবো।
সাগর ভাই, যদি এই চ্যানেলে অর্থাৎ এই ভিডিও দেখে আসে তাদের জন্য কি কোনো ছাড় আছে কিনা?
অবশ্যই অনেক অনেক ডিসকাউন্ট থাকবে, তাদের জন্য সর্বনিম্ন 1000 টাকা ডিসকাউন্ট দেবো আমি।
মাশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে চলে আসবেন।
অবশ্যই যদি এই ভিডিও দেখে কেউ বলে যে আমি ভিডিও দেখে আসছি, তাকে 1000 টাকা ডিসকাউন্ট দেবো বললাম। এই দেখেন বিএস মেশিন আমাদের, এটা 90 BS, huge collection ভাই আমার কাছে আছে।
মাশাআল্লাহ।
এই যে ব্রাদার হিউজ কালেকশন, এই যে ব্রাদার অটো দেখেন, ব্রাদার অটো ভাই সবই তো আর ডিসপ্লে করে আমাদের রাখা সম্ভব না। তারপর দেখেন আমার দোকানে অনেক মেশিন ডিসপ্লে করে রাখা আসে, যে একটা কাস্টমার এসে দূরের থেকে, যেমন একটা কাস্টমার কোত্থেকে আসে, আমাদের রংপুর, ওই আসে বরিশাল, সে সকালে আসে সন্ধ্যায় চলে যাবে। তাহলে যদি আমি একটা মেশিন দেখেন আমাদের কিন্তু এই যে হিউজ মেশিন কোথায় র্যাকে উঠানো, এইখান থেকে একটা মেশিন রেডি করে দিতে ওই কাস্টমারের খুব কষ্ট হয় নিতে। আর যেমন আমার কাছে আসলে দেখেন আপনি রেডি পাবেন, মানে সবগুলো মেশিন কি করছি রেডি পাবেন, আপনি আসলেই নিয়ে যেতে পারবেন। তাই আমার দূরের যে কাস্টমারগুলো থাকবে রংপুর, দিনাজপুর, সেই খুদের জন্য বিশেষ করে বলবো যে যারা ভিডিও কিন্তু দূরের থেকে দেখে আসে, আমি সেই ভাইদের উদ্দেশ্যে বলবো যে অবশ্যই আমার এই ভাইয়ের ভিডিওটা দেখবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। আর তাদের জন্য প্রচুর পরিমাণ, যেমন আসলে আপনি মেশিনটা নিয়ে যেতে পারবেন, কারণ আমার কাছে রেডি করা রয়েছে, আপনার ঝামেলা নাই, আসবেন চালাবেন দেখবেন নিয়ে চলে যাবেন, মানে আপনি অল্প সময় চলে যেতে পারবেন, যে আপনার ঢাকা থাকা লাগবে না। এই দেখেন এদিকে ঝুঁকি plane machine, auto dimmer machine নেবেন ভাইয়া, দেখেন huge A2S auto dimmer second hand machine, মানে আমার কাছে সব।
অভাব নাই।
এই যে আপনি কি নেবেন ফ্যাটলক, এই দেখেন এটা কি জ্যাকের বাটন স্টিচ, ঝুঁকি বাটন স্টিচ, বিরাদার হোল, কাঞ্চা, ফিট অফ দা, মানে সব ধরনের গার্মেন্টস করার জন্য যে কেউ একটা মিনি গার্মেন্টস করবেন পুরান মেশিন দিয়ে, সেটা আমার কাছ থেকে সম্ভব। মানে আপনার এক জায়গাতেই সব নিতে পারবেন, যে আপনার 5টা দোকান থেকে কিনতে হবে তা না। আপনি চাইলে কি আমার কাছ থেকে সব A to Z, যদি তার সাথে চান যে ঠিক আছে আমি 5টা পুরান মেশিন নিচ্ছি, 2টা নতুন মেশিন নিব, সেটাও সম্ভব। কারণ যে আমি ভিডিওতে একটা কথাই বলে আসছি যে আমি কিন্তু জ্যাকের একজন অথরাইজ সাব ডিলার, তাহলে কি আমার কাছে নতুন পুরাতন সবগুলাই পাবেন। তা আমি বিশেষ করে আমার কাস্টমারদের বলবো যে আপনারা অবশ্যই আমার ভিডিওটা দেখবেন, দেখে অবশ্যই আমার কাছে আসবেন। আর সবচেয়ে বিষয় হলো আমাদের দেখেন অল বাংলাদেশে আমাদের কাছে আসা কিন্তু সহজ, কারণ আমাদের দোকানটা এমন এক জায়গায় পড়ছে যে আপনি যদি মনে করেন রংপুর থেকে আসেন, কুমিল্লার থেকে আসেন, চিটাগং থেকে আসেন, সাইনবোর্ড নামলেই কি আমাদের দোকান পাবেন। আপনি ঢাকা থেকে আসতেছেন উত্তরবঙ্গ থেকে, আপনি যাত্রাবাড়ির পরেই কিন্তু সাইনবোর্ড, সাইনবোর্ড আসলেই আমাদের দোকানটা পাবেন। তা বিশেষ করে আমি কাস্টমারদের উদ্দেশ্যে বলছি, যদি এই ভাইয়ের ভিডিও দেখে কেউ আসেন কিংবা ফোন করেন যে ভাই আমি মেশিন নিব, অবশ্যই প্রত্যেকটা মেশিনের জন্য এক মাসের জন্য আমি অফার দিয়ে দিলাম, 1000 করে ডিসকাউন্ট দিব। কিন্তু ভিডিও দেখে বলতে হবে যে হ্যাঁ ভাই আমি ভিডিও দেখে আসছি।
আমি আপনাদের 1000 করে ডিসকাউন্ট দিয়ে দেবো, বলে দিলাম। প্রত্যেকটা মেশিনে, যে মেশিনে নেন, overlock, plain machine, flat lock, hole, button জানেন।